এই মুহূর্তের সব থেকে বড় খবর, কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে, হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনাও রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আজও হালকা বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় আগামী কাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে মূলত শুকনো এবং উষ্ণ আবহাওয়া থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের সতর্কতা থাকছে শুধুমাত্র দু একটা জায়গায়। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আজও বৃষ্টি চলবে। তার সঙ্গে মালদা ও দুই দিনাজপুরে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর এই সপ্তাহের শেষে উত্তরবঙ্গের পার্বত্য জেলা ছাড়া আর তেমন বৃষ্টির পূর্বাভাস নেই কোথাও। আগামী সপ্তাহের শুরু থেকেই ফের একবার উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই বাড়বে বৃষ্টির পরিমাণ। রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষরেখা, ফলে সেখানে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সেই সঙ্গে বজ্রপাতের সতর্কবার্তাও জারি করা হয়েছে। আগামী সাত দিনে দক্ষিণবঙ্গের কোথাও কোনো তাপপ্রবাহের সতর্কতা নেই। তবে কাল থেকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এবং গাঙ্গেয় বঙ্গের তাপমাত্রা ক্রমশই আরও বাড়তে চলেছে। শহর কলকাতায় রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, আর আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে সর্বাধিক জলীয় বাষ্পের পরিমাণ থাকবে ছিয়াশি শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে সাতচল্লিশ শতাংশ। তবে পরশু থেকে পশ্চিমা অঞ্চলের জেলা এবং গাঙ্গেয় বঙ্গের তাপমাত্রা ধাপে ধাপে বাড়তে শুরু করবে। ফলে স্বস্তি যে বেশি দিন স্থায়ী হবে না তা বলাই বাহুল্য। এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি বলছেন বিশেষজ্ঞরা।
যেমন আজকেও দেখলাম, যেমন গতকাল ছিল একটা অক্ষরেখা ছিল আপনার পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড, অক্ষরেখাটা লেন্থ অনেকখানি ছিল রাজস্থান থেকে ওইদিকে আপনার বাংলাদেশ টাংলাদেশ পর্যন্ত। আজকেও ওখানে একটা অক্ষরেখা আছে, যদিও ওটা অত দূরে না, ওটা আই, এবং শুধু তাই নয়, ওখানে পূর্ব বিহারের কাছে একটা সাইক্লোনিক সার্কুলেশনও আছে পূর্ব বিহার এবং এবং অ্যাসোসিয়েটেড ওই এরিয়াতে। তো ওইগুলো প্রত্যেক দিনই প্রায় আপনি বলতে পারেন নর্থ বেঙ্গলে কোনো একটা ছোট একটা অক্ষরেখা, ইস্ট ওয়েস্ট অক্ষরেখা বা কখনো নর্থ সাউথ অক্ষর, এরকম একটা অক্ষরেখা, কোনো একটা সিনপটিক সিচুয়েশন রয়েছে ওখানে। যে সিনপটিক সিচুয়েশনটা ওরা কি করছে যে অ্যাভেলেবেল যে ময়েশ্চারটা ওখানে আসছে ওটাকে লিফট করতে সাহায্য করছে, এবং as a result of which আমরা ওখানে ওয়েদারটা পাচ্ছি। এবং নর্থে আর একটা ব্যাপার হচ্ছে কি, ওখানে দু রকমের এয়ার মাস ওখানে আসে, ফলে ওই দু রকম এয়ার মাস আসার জন্য ওখানে আপনার এক থান্ডারস্টর্ম, এয়ার মাস টাইপের থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিসগুলো হয়।
আহ, আমি তিন দিন পর দক্ষিণবঙ্গের ড্রাই বলছিলেন লাস্টের দুদিন, এবার কি দক্ষিণবঙ্গে আবারও আমরা দেখবো তাপমাত্রা বাড়ার কি
হুম হুম না দেখুন দেখুন প্রথম দক্ষিণবঙ্গের জন্য তাপমাত্রা যেটা বলছি, তাপমাত্রা এখন আজকাল হয়তো তাপমাত্রা আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো কমে যাবে, ম্যাক্সিমাম টেম্পারেচার কমবে এক দু ডিগ্রি, তারপর আবার বাড়বে। কিন্তু ইন এনি কেস আগামী আগামী সাত দিনের মধ্যেও কিন্তু হিট ওয়েভের মতো যে কন্ডিশন রকম হচ্ছে ওই রকম কিন্তু টেম্পারেচার আমরা আশা করছি না। হয়তো বাড়বে, যেমন ধরুন আজকের তুলনায় কালকে হয়তো আজ না কাল হয়তো কমে যাবে, তারপরে বাড়বে হয়তো, কিন্তু বাড়লেও সেই বাড়াটা কিন্তু যে যেরকম আমরা ফেস করেছিলাম ওরকম হয়তো হবে না, তবে ধীরে ধীরে ওই দিকে যাবেই। কারণ ওই দিকে যদি না যায় তাহলে কিন্তু আমরা থান্ডারস্টর্ম পাবো না। রিমেম্বার ওয়ান থিং, আমরা যদি হট অ্যান্ড হিউমিড weather না চাই তাহলে আমরা থান্ডারস্টর্মও পাবো না। Hot and humid weather is followed by thunderstorm activity. Murshidabad, Birbhum, Jhargram, Medinipur এবং চব্বিশ পরগনাতে এবং অন্যান্য সব জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আইসোলেটেড রেনফল দিয়েছি। স্ক্যাটার্ড আর আইসোলেটেড রেনফলের তাৎপর্য আপনারা নিশ্চয়ই জানেন। স্ক্যাটার বলতে বোঝায় যে যে জেলাগুলিতে আমি বললাম ওই জেলাগুলির ফিফটি পার্সেন্টের থেকে কম area, up to fifty percent পর্যন্ত এরিয়াতে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকে, আর আইসোলেটেড মানে up to twenty five percent. তারপর আসা যাক ডে টু, অর্থাৎ আগামীকাল। আগামীকালে আপনার বীরভূম এবং মুর্শিদাবাদে আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, অন্যান্য জেলাগুলি শুষ্ক। পরশুদিন ডে থ্রি অর্থাৎ তেরো তারিখে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, অন্যান্য জেলাগুলি শুষ্ক। আর ডে ফোরে অ্যাকচুয়ালি তিন দিন পর্যন্ত বলাটাই ভালো, কারণ আমরা তো আপডেট করি, তবুও ডে ফোরে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং ওয়েস্ট বর্ধমান এই কটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অন্যান্য জেলাগুলি ড্রাই। এবং ডে ফাইভ, ডে সিক্স এবং ডে সেভেন এগুলি সবকটি জেলায় শুষ্ক। উত্তরবঙ্গের আগামী কয়েকদিনের আবহাওয়া একটু মোটামুটি উত্তরবঙ্গের কোনো না কোনো জেলাতে প্রত্যেক দিনই রেনফল থাকবে। ডিটেলস হচ্ছে এইরকম যে আজকে উত্তরবঙ্গেতে দার্জিলিংয়ে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্যান্য জেলাগুলিতে আইসোলেটেড, ডে ওয়ান। ডে টুতে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। মালদা এবং সাউথ দিনাজপুরেও আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অন্যান্যগুলিতে ড্রাই। এটা গেল আগামীকালের। আগামী পরশু অর্থাৎ ডে থ্রিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অন্যান্যগুলিতে ড্রাই।
ডে ফোর মিনস এগারো বা চোদ্দো তারিখে আর কি, সেদিনে দার্জিলিং এবং কালিম্পংয়ে খালি আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে, অন্যান্যগুলিতে কোনো রেনফলের পূর্বাভাস দেওয়া হয়নি। আর ডে ফাইভ অর্থাৎ পনেরো তারিখে, পনেরো তারিখ হ্যাঁ পনেরো তারিখে সবকটি জেলাতে আইসোলেটেড।
এবার চলুন আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই বিস্তারিত পূর্বাভাস। এখানে পশ্চিমবঙ্গের আবহাওয়া মানচিত্রে আমরা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে আজ পশ্চিমবঙ্গের সব জেলার জন্যই হলুদ সংকেত জারি করা হয়েছে। কেন জারি করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এই উত্তরবঙ্গের জন্য আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের দিকের এই পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে ঝড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। আর এদিকে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেও আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এখানেও বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, কোথাও কোথাও আবার দমকা ঝড়ো হাওয়া চলবে। কলকাতায় যেমন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। হাওড়া, হুগলি এইসব জায়গাগুলিতেও একই পরিস্থিতি। নদিয়া, মুর্শিদাবাদ, তারপর বীরভূম এদিকেও এই একই সংকেত জারি করা হয়েছে এবং বলা হচ্ছে এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সঙ্গে ঝড়ো হাওয়ার দাপট থাকবে। এই যে সমগ্র দক্ষিণবঙ্গে কিন্তু আমরা এই সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তবে সকাল থেকেই আমরা মূলত রোদ ঝলমলে আবহাওয়া দেখেছি সমগ্র দক্ষিণবঙ্গে। ক্রমশই গরম বাড়ছে, বৃষ্টি এক ফোঁটাও হয়নি কোথাও, এই পূর্বাভাস রয়েছে। এটা যদি সত্যি হয় তো আজ দুপুরের পর অথবা সন্ধ্যার দিকে এই বৃষ্টিপাত হতে পারে। এবং আজকের পরেই আগামীকাল আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দুই একটা জায়গাকে বাদ দিয়ে বাদবাকি সব জায়গাতেই সবুজ সংকেত রয়েছে, যার মানে কোনো সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের শুধু এই বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। আর অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হলুদ সংকেত রয়েছে, বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল দমকা ঝড়ো হওয়ার সতর্কবার্তা এখানে থাকছে না। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে সবুজ সংকেত রয়েছে, কোনো সতর্কবার্তা নেই। উত্তর দিনাজপুরেও সবুজ সংকেত রয়েছে, যার মানে কোনো সতর্কতা নেই। তবে এই মালদা আর দক্ষিণ দিনাজপুরে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই হলুদ সংকেত জারি করা হয়েছে আগামীকাল। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।